মালদার তৃণমূল নেতা বাবলা সরকার খুনের ঘটনায় ধৃত তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারিকে দল থেকে বহিষ্কার। বৃহস্পতিবার মালদায় সাংবাদিক সম্মেলন করে বহিষ্কারের সিদ্ধান্তের কথা ঘোষণা করলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। সাংবাদিক সম্মেলনে তিনি আরও কি জানিয়েছেন শোনাবো।
কয়েকদিন আগে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি, প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন ভাইস চেয়ারম্যান, বর্তমানে মালদা জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট স্বর্গীয় বাবলা সরকার দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে খুন হয়েছেন। পুলিশ দ্রুতগতিতে তদন্ত শুরু করেছিল, একের পর এক আসামিরা ধরা পড়েছে। গত পরশু রাত্রে নন্দু তেওয়ারি, স্বপন শর্মা দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাকে এবং তাদের সাথে আলোচনার পর পুলিশ বুঝতে পারে তারা এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। পুলিশ তাদেরকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে। যেহেতু নন্দু তেওয়ারি আমাদের জেলা সৌর কমিটির সভাপতি ছিল, কিন্তু দুষ্কৃতির কোনো রং হয় না। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলছেনই, যে থাকুক, যে স্তরের লোক থাকুক, যারা দুষ্কৃতী তারা দুষ্কৃতী। তাই দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা যে দল থেকে নন্দু তেওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং দলীয়ভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের নেতৃত্বরা আমরা এখানে আছি, আমাদের রাজ্যের সভাপতি, সহসভাপতি এখানে আছেন, কৃষ্ণ চৌধুরী সহ মুখপাত্র আছেন, আর সকলে আমরা এখানে আছি। দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আজ থেকে নন্দু তেওয়ারিকে দল থেকে বহিষ্কার করা হলো।
কত বছর বা কিছু কোনো মেয়াদ আছে?
না, দল থেকে বহিষ্কার করা হলো একেবারে।
আচ্ছা দাদা, এই যে 1-1.5 বছরের মধ্যে নন্দু তিওয়ারি কোনো অ্যাক্টিভিটিস ছিল না দলের উপর, আপনারা কি অবগত ছিলেন?
না, আমরা নন্দু তেওয়ারিকে খবর দিতাম, নন্দু তেওয়ারি আসতো না দলের প্রোগ্রাম কর্মসূচিতে। ফলে সেই ক্ষেত্রে আমরা আগেই এই সিদ্ধান্ত নেওয়ার ছিলামই, তারপরে এই অঘটনটা ঘটে গেছে। ফলে দল এখন সবাই মিলে একমত হয়েছি আমরা যে কোনো মতে তাকে দলে রাখা যাবে না, দল থেকে বহিষ্কার করছি।
এটা আপনাদের সিদ্ধান্ত রাজ্য অনুমোদন করলো না রাজ্যের সিদ্ধান্ত আপনারা?
দলীয় সিদ্ধান্ত।
দলীয় সিদ্ধান্ত, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
বলছি দাদা, নন্দু তিওয়ারির উত্থানের পেছনে কারো অবদান আছে? বলছে বড় মাথা এই খুনের পেছনে আছে, তো নন্দু তিওয়ারিকে কে?
এটা পুলিশ দেখছে।
এটা পুলিশের ব্যাপার।
পুলিশ সম্পূর্ণ দেখছে। পুলিশ তদন্ত করছে, আরো তদন্ত করবে।
তদন্ত চলছে, হ্যাঁ।
যদি দোষী কাউকে পায়, সে যে দলেরই হোক না কেন, পুলিশ তার অ্যাকশন নেবে।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.